নমস্কার বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত সিলেকশন পোস্ট ফেজ টুয়েলভে অ্যাপ্লাই করোনি, তো তাদের জন্য একটা গুরুত্বপূর্ণ সুযোগ কিন্তু এখনও রয়েছে। কারণ গতকাল রাতে এসএসসির পক্ষ থেকে একটা লেটেস্ট নোটিফিকেশন করে জারি করা হয়েছে যে লাস্ট ডেট এবং টাইম অফ রিসিভ বা অনলাইন অ্যাপ্লিকেশনের সময় বাড়িয়ে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে ছাব্বিশ তিন দু হাজার চব্বিশ, অর্থাৎ মার্চ মাসের ছাব্বিশ তারিখ পর্যন্ত। কারণ প্রথমের দিকে প্রত্যেকে যেন সার্ভারে প্রচুর ডাউন ছিল, একটু সমস্যা ছিল, যার কারণ কিন্তু ডেট বর্ধিত করা হয়েছে তোমাদের। তো প্রথমেই বলে রাখি কারা কারা আবেদন করতে পারবে। তুমি যদি এই রাজ্যের বাসিন্দা হয়ে থাকো, মাধ্যমিক পাশ করে থাকো, উচ্চ মাধ্যমিক পাশ করে থাকো বা গ্র্যাজুয়েট যোগ্যতা সম্পন্ন হয়ে থাকো, তুমি আবেদন করতে পারবে। কারণ এখানে অন বিভিন্ন রকমের পোস্টের জন্য বিভিন্ন রকমের কোয়ালিফিকেশন রয়েছে। কিছু পোস্ট রয়েছে যার জন্য কোয়ালিফিকেশন লাগবে, যোগ্যতা লাগবে মাধ্যমিক। কিছু এমন পোস্ট রয়েছে যার জন্য যোগ্যতা লাগবে তোমার হচ্ছে টুয়েলভ পাস। কিছু এমন পোস্ট লাগবে যেখানে তোমার হচ্ছে গ্র্যাজুয়েট যোগ্যতা সম্পন্ন, ঠিক আছে। এবং এর পাশাপাশি বয়স কত লাগবে সমস্ত কিছু দেওয়া আছে। টোটাল মিলে মোট যেটা শূন্যপদের সংখ্যা সেটা হচ্ছে দু হাজার উনপঞ্চাশটি শূন্যপদে কিন্তু এখানে নিয়োগ করা হবে। দু হাজার উনপঞ্চাশটি শূন্যপদে এখানে নিয়োগ করা হবে। তো এই আপডেটটা আমি তোমাদের দিয়ে রেখে দিলাম এবং নোটিফিকেশনটি, এই নোটিশটি এই চ্যানেলের মানে ভিডিও ডেসক্রিপশন বক্সে একটা লিঙ্ক দেওয়া থাকবে, আমার টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক, সেখানে তোমরা প্রত্যেকে যুক্ত হয়ে যাবে। কারণ সেখানে ছোটো বড় সমস্ত চাকরির আপডেট, এর পাশাপাশি পরীক্ষার যে মক টেস্ট, ঠিক আছে, সেখানে কিন্তু করানো হবে। তো অবশ্যই চ্যানেলটিকে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে এবং সেই টেলিগ্রাম চ্যানেলে তোমরা অবশ্যই যুক্ত হবে। চলো, এতটুকুই ছিল, তোমাদের প্রত্যেকে সকাল সকাল জানিয়ে দিলাম, যেটা এখন অ্যাপ্লিকেশন করনি তাদের কাছে কিন্তু একটা খুব সুযোগ রয়েছে, ঠিক আছে। কারণ এটার যে নিয়োগ প্রক্রিয়াটা কিন্তু খুবই সোজা। কারণ কি, তুমি যদি এসএসসি এমটিএস বা এসএসসি সিএইচএসএল এর জন্য প্রিপারেশন নিয়ে থাকো, এটার যে রিক্রুটমেন্ট প্রক্রিয়া সেটা হচ্ছে প্রথমে, এটা একদম প্রথমে হবে তোমার হচ্ছে সিবিটি এক্সাম, ঠিক আছে। তারপর কিছু কিছু পোস্ট রয়েছে যেখানে তোমার স্কিল টেস্ট বা টাইপিং টেস্ট রয়েছে, কিন্তু সব পদের ক্ষেত্রে নয়, ঠিক আছে। যে সকল পদের ক্ষেত্রে স্কিল টেস্ট বা টাইপিং টেস্ট রয়েছে, তো সেখানে স্কিল টেস্ট বা টাইপিং টেস্ট হবে। তারপরে রয়েছে ডকুমেন্ট ভেরিফিকেশন। ডকুমেন্ট ভেরিফিকেশন হওয়ার পর মেডিকেল এক্সামের মাধ্যমে তোমাদের এখানে নিয়োগ করা হবে, ঠিক আছে। নিয়োগ খুব একটা লেন্দি প্রসেস নয়, সংক্ষিপ্ত প্রসেস। প্রথমে সিবিটি এক্সাম হবে, কিছু কিছু পোস্ট রয়েছে যেখানে স্কিল টেস্ট হবে, ডকুমেন্ট ভেরিফিকেশনের মাধ্যমে তোমাদের নিয়োগ সম্পূর্ণ করা হবে। তো এই ছিল তোমাদের একটা ছোট্ট আপডেট, তোমাদের জানিয়ে রেখে দিলাম, ঠিক আছে। আশা করি প্রত্যেকের কাছে এটা উপকারে লাগবে। চলো ভিডিওটি এখানে শেষ করছি, সবাই সুস্থ থাকবে, ভালো থাকবে, জয় হিন্দ।